সকাল সকাল নিয়ে নিয়েছি চা, আর চায়ের সাথে টা রয়েছে এখানে। এটা একটা ভালো বিস্কিট, এর আগে খেয়েছিলাম, এটা তো টপ বিস্কিট। চলো চাটাকে এনজয় করি। আর এখানে তো প্রকৃতিতে প্রকৃতি, মানে জাস্ট আমেজিং। বাইরে বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে, হাওয়া তো আসেই, আর শীতে একটু রোদের সাথে হাওয়া, আর তার সাথে এখানে বসে চা, ব্যাপারটা ভালো।
কে রে কে রে কে রে কে রে বাবু বাবু নাকি বাবু বাবু কে রে কে রে কে রে কি খেলছো এটা? Ready on one set go, ready on your one set go, যাও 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 যাও। বাবু ছাদের উপর দেখো রোদ নিতে এসছে, তার সঙ্গে খেলা শুরু করে দিয়েছে মায়ের সঙ্গে। এক্ষুনি আব্বাও ছিল, নিচে গেল, দোকান যাবে তাই। গেটটা লাগিয়ে দিতে হবে, গেটটা সিঁড়ি গেট লাগাতে হবে। হ্যাঁ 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 তাই তো, তাই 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 তাই। চারিদিকে অনেকদিন পর এসে দেখছি বেশ ভালোই লাগছে ছাদের উপরটা, পুরো স্ট্রাকচার চেঞ্জ সব দিকে চারিদিকে।
সকাল সকাল উঠে আমাদের তো চা ধা খেয়ে বেশ কিছুক্ষণ গল্প গুজব হলো, বাবুকে ব্রেকফাস্ট করালাম, ও তো ছাদে গিয়ে দিব্যি ভালো খেলছিল। এখন আম্মু আর তোমাদের দাদাভাই ওখানে একসাথে আছে, আর আব্বু গেছে ডালপুরি আনতে। জিয়াগঞ্জে এসেছি, আর জিয়াগঞ্জে ডালপুরি খাবো না এটা তো হতে পারে না, তো আব্বু গেছে ডালপুরি আনতে, তো আসুক তখন আমরা করবো ব্রেকফাস্ট। চলো এখানে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আব্বু এনে দিয়েছে ডালপুরি, কিন্তু এটা ভুটার ডালপুরি, এক একটা সাত টাকা করে দিয়েছে, বাবা ভাবা যায় ডিমান্ড কি। আর তার সাথে মটরের ঘুগনি আর লাড্ডু। বাবুকে দেখো কি করছে, এগুলোকে কি বলে আমি জানি না, কি গো এটা?
কলাই।
কলাই। আম্মু রোদে এই ফেলে দেয় না, আম্মু রোদে শুকোতে দিয়েছে, আর কলাইগুলো নিয়ে ওই দেখো,
না না বাবু না না, ফেলতে হয় না, ফেলতে হয় না,
ফেলো না কিন্তু দাদি বকবে, কষ্ট করে রোদে দিয়েছে।
দাদি হেল্প করে দিচ্ছে,
হ্যাঁ ও দাদির হেল্প করে দিচ্ছে, ও যদি ফেলেও আম্মু বলবে ফেলুক, বকো না ওকে, তাই বলবে।
নড়াচড়া নড়াচড়া করে দিচ্ছে ও, ভালো করে রোদ লাগবে তাই। বাবু
মজা পাচ্ছে জানো তো, থাক মুখে টুক। আর আমি তো এখানে আছি, আমি জানি না আমাকে কতটা কি দেখা যাচ্ছে রোদে, আমি কিছু নিজেই বুঝতে পারছি না। রোদটা গায়ে লাগাচ্ছি তো বেশ ভালো লাগছে, মানে হালকা হাওয়া বইছে, রোদ আছে, মানে রোদটা সুন্দর লাগছে। আর আমার আবার একটুতে র্যাশ ট্যাশ বেরিয়ে যাওয়ার ব্যাপার থাকে।
রান্না বান্না চলছে?
জোর কদমে
মাটন, আজ মাটন।
আব্বু নিয়ে এসেছে বাজার থেকে কিনে মাটন। আর সকালে তো ডালপুরি খেলাম ব্রেকফাস্টে, আর মাটনের সাথে হচ্ছে ফুলকপির একটা মিক্স ভেজ, আর একটা শাক হচ্ছে যেটার সাথে ছোলা শাক রয়েছে, পালং শাক রয়েছে, আর একটা বুটের শাক বললো, একসাথে মিক্স করে।
বোথা, বোথার শাক, বোথার শাক, চার রকম,
কি ছোলা, বুট, বুট, বোথা আর পালং এক মিক্সড, তার সাথে বেগুন আছে, আর বেগুন আর বড়ি একসাথে।
পালং মিক্স, হুম, বড়ি।
আর এগুলো হচ্ছে আজকেকার রেসিপি। আম্মু বিরিয়ানি করতে চেয়েছিল, এবার যদি পিয়া আসতো আমার ননদ, তাহলে করলে একসাথে ভালো লাগতো। আমি বারণ করলাম যে থাক, নেক্সট তো আবার আসবো তখন, এই তো আর শেষ না। এখন এখানে এখানেও বেশিরভাগ সময় থাকতে হবে, ওখানেও থাকতে হবে, দুই দিকে আমাদেরকে এখন দেখতে হবে, বুঝলে? সো এগুলো করে, এটা করে ঠরে নিয়ে বাবুকে স্পঞ্জ বাথ দেবো।
বাবু তুমি ফ্রেশ হয়ে গেছো? বাবুকে সবাই দেখে নাও আরুষকে, ও টোটালি ফ্রেশ দাঁড়িয়ে বাড়িতে।
এরে খুব জোরে লেগে দিয়েছে, লাগিয়ে দিয়েছে।
না না লাগেনি, লাগেনি, লাগেনি।
ও ওকে ফ্রেশ করে পুরো ওর বডি লোশন, ওর ফেস ক্রিম, বডি লোশন, ওর ওয়াইপ দিয়ে ওকে স্পঞ্জ বাথ দিয়ে দিয়েছি। দাঁড়াও,
স্পঞ্জ বাথ। হুম,
চলো দেখে ক্রিম লাগিয়ে দিই। খুব জোরে লেগেছে নাকি বাবু?
ওলা ওর খাবার রেডি হয়ে গেছে না?
হ্যাঁ একদম।
তোকে লাঞ্চ করে দিও তাহলে এবার।
ওকে ওর ভেজ খিচুড়ি, তার সাথে ডিম সেদ্ধ। চলে এসেছি লাঞ্চের মেনুতে। এখন আমরা করব লাঞ্চ। লাঞ্চে কি কি আছে চলো দেখাই। এখানে রয়েছে স্যালাড, মানে শসা কাটা, তার সাথে এখানে আম্মু বানিয়েছে এটা মিক্স ভেজ একটা ফুলকপি সমস্ত কিছু দিয়ে। আর এখানে রয়েছে বেগুন ভর্তা আম্মুর হাতের, এটাও আম্মু বানিয়েছে। বাকি এটা কি আছে আমি নামাতে পারবো না, দাঁড়াও আস্তে করে দেখাচ্ছি। এখানে যেটা রয়েছে বড়ি দিয়ে সব মিক্স যে শাক রান্নাটা সেটা, এটাও আম্মু করেছে। বেগুন ভর্তা, মিক্স ভেজ, শাক আম্মু বানিয়েছে, আর মাটনটা আমি রান্না করলাম, আম্মু কেটে দিয়েছে। এই যে এখানে লাল লাল মাটনের একটা গ্রেভিওয়ালা ঝোলও না, মানে একটু ওই আর কি তোমার খুব বেশি শুকনো করিনি, আবার খুব ঝোলও নয়। এই হলো আমাদের আজকে লাঞ্চের মেনু। বেটা ওইদিকে যেও না, এদিকে চলে এসো, বাইরে এখন কেউ নেই তো, চলে এসো। সিঁড়ির দিকে যাচ্ছে। কই আরশ, এসো এসো।
করছো
এখন আরশের দাদি এটা বার করে দিল ওকে, ও এটা নিয়ে এখন এনজয় করছে। এ পাশে এসো দেখি, এ পাশে হয়ে গেল খেলা। ওরে বাবা, ও শুধু ছেঁড়া প্লাস্টিক ছেঁড়া জিনিস নিয়ে খেলবে।
একটু খেলা শেষ।
ওটা ওটা তো কই, এটা ওটা নিয়ে খেলো।
এখন আব্বু নিয়ে আসলো এখানে চপ, বেগনি আর ঝাল বড়া। বিস্কিটটা বাবুর, আমার নয়, ওকে খাওয়াচ্ছি আর আমি খাচ্ছি। সন্ধ্যের টিফিনটা হচ্ছে এখন। তার আগে তুমি কি খেলে জানো ওটা দেখ, ইয়ে যেটাকে বলে ভাপা পিঠে।
দুকি দুকি ভাপা পিঠে।
বাবু ওপাশে যাস না, আমার মেয়েকে দেখবে। দেখো আমার ছেলে আর মেয়ে দুটোই। বাবু এদিকে আয়, চুটকি বেঁধেছিস, আয়। ইমা ইমা ইমা।
ওদিকে না, ওদিকে না, ওদিকে না।
শীতকালে হচ্ছে কি এই ধরনের ভাপা পিঠে খেতে কিন্তু বেশ ভালো লাগে, যেটা তোমার ভেতরে অনেক বেশি গুড় দেওয়া রয়েছে আর চালের আটা দিয়ে করা হয়েছে। তো তোমাদের দাদাভাই, আম্মু সবাইটা খাওয়া হয়েছে, আমি তো খাই না, এটা আব্বু মেবি খাবে, তবুও আমি একটু ট্রাই করে দেখবো যেহেতু শীতকালে। সো আমাদের আজকে সন্ধ্যেটা পুরো জমে গেছে। আর এখানে আমি বানাচ্ছি চা, যেটা হচ্ছে কি দুধ আর চা পাতা চিনি সব দিয়ে দিয়েছি। এই এইটা হচ্ছে কি ভাঁড়টা ফেলে দেবো চায়ের ভেতরে, আর তার সাথে এখানে আদা আর একটু এলাচ আর গোলমরিচ একসাথে ঠুকে দেবো। পুরো তন্দুরি চায়ের মতন ফ্লেভারও হয়, খেতে মাস্ত লাগে।
হ্যাঁ, জিয়াগঞ্জে চলে আসলে যাওয়ার আর কোথাও কিছু থাকে না, কারণ বাইক নিয়েও আসা হয়নি, তারপরে আবার ট্রেনে এসেছি বাবুর জন্য ঠান্ডাতে, তো সেখানে কোথাও বেরোতেও পারছি না, বাড়িতে টাইম কেটে যাচ্ছে। আর ও তো আর কালকের মতো সে সেম জিনিস করছে আবার। না, এটা কি, এটা আচ্ছা কি কি
আমি মেয়েদের মতন চুল বেঁধে দিয়েছি আর।
কি হলো, ও দেখছে। আমি করলাম এক্ষুনি। এই তো রিম্পা এদিকে কি করছো? চা বাড়ছো সবার জন্য?
হ্যাঁ,
চা চার জন্য চারটে।
সবার জন্য একদম।
ব্যাস চলো চা খাই এখন। সন্ধ্যাবেলায় অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেল, মাও তো চলে আসলো দুধ নিয়ে,
আপনার কি বলে এই সসপ্যানটা চামচ ছোট, একটু চা লেগেছিল।
ও পরে পরে মুছে নেবো, ওটা
না না,
ওটুকু পড়ে যাবে, কিছু হয় না। তো চলো চাটা খাই।
না, দেখো চাই তোমরা এটা নিয়ে নাও।
এই তো চা চলে এসছে, চায়ের সঙ্গে টা মানে নিমকি, তারপরে এখানে তো বিস্কিট আছে, সব খাবো এখন চা।
কি করছো
তো লেজ খাওয়াচ্ছি, লেজ, গ্রিন লেজ।
বাবু? বাবু, এই বাবু নখে কি করে। রাতের ডিনারে আমরা বসে পড়েছি। এখানে আব্বু নিয়ে এসেছে লাচ্ছা পরোটা, তার সাথে মাটন তো আছেই, আর এখানে স্যালাড ট্যালাড চাটনি সব দিয়েছে। আর আমি একটু ভাত খাবো, পরোটা মিশিয়ে খেয়ে নেবো। এই হলো আমাদের রাতের ডিনার। চলো বেড়ে নিই ডিনারটা।
As the chemicals they take.